শুভরাত্রি। দেশ বিদেশে যারা আমাকে দেখছেন আপনাদের সবাইকে প্রাণঢালা অভিনন্দন জানাচ্ছি এবং মহান সৃষ্টিকর্তার কাছে আপনাদের সকলের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করছি। আজ অত্যন্ত চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব। যারা ভিডিওটি শুনছেন পাঁচ সাত মিনিট ধৈর্য সহকারে শুনতে পারলে অনেক কিছু জানতে পারবেন। অনেকেই আমাকে কল করেন, মেসেজ করেন, চলে আসেন আমার অফিসে যে ল্যাতিন আমেরিকার দেশসমূহ বা উত্তর আমেরিকার যে সকল দেশগুলো আছে সেই দেশের ভিসাগুলো কিভাবে করবেন বা কোন দেশ থেকে ভিসা উঠাতে পারেন, কি কি ডকুমেন্টসগুলো লাগে, এই সম্পর্কিত কিছু তথ্য আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। যদি ভালো লাগে শুনতে থাকুন অথবা স্কিপ করে ভিডিওটি এড়িয়ে যেতে পারেন। ল্যাতিন আমেরিকার যে সকল দেশ আছে আপনারা জানেন, শুধুমাত্র ব্রাজিল এবং আর্জেন্টিনা ছাড়া বাংলাদেশে অন্য কোনো দেশের এম্বাসি নেই। তো আমাদের যেতে হয় পার্শ্ববর্তী দেশ ভারতে, সেখানে গিয়ে আমাদের মাসের পর মাস ঝুলে থাকতে হয়, ভিসা নিতে হয়, অ্যাপয়েন্টমেন্ট ডেট নিতে হয়, অনেক বিড়ম্বনা পোহাতে হয়, যার কোনো উত্তরণ আমরা এখন পর্যন্ত খুঁজে পাইনি। তো যারা অন্যান্য দেশ থেকে ভিসা নিতে চান ল্যাতিন আমেরিকার, যেমন আপনারা জানেন সম্প্রতি আমরা আমাদের গ্রুপ নিয়ে আসছি, আফ্রিকা কন্টিনেন্টাল থেকে ঘুরে আসছি, বেশ কিছু দেশ ট্রাভেল করেছি গ্রুপ ট্যুর। তো বাজার নষ্ট হবে, যার কারণে ভিডিওগুলো আসলে ওরকমভাবে দেই না। যারা যাবেন অবশ্যই ভেবেচিন্তে যাবেন। ল্যাতিন আমেরিকার দেশগুলোর ভিসা আপনারা চাইলে আফ্রিকার যে কোনো দেশ থেকে তুলতে পারেন, এটা খুব ইজিলি ল্যাতিন আমেরিকার দেশের ভিসা ভিসাগুলো নিতে পারেন। তো এখানে কি কি পেপারসগুলো সাথে রাখতে পারেন, অথবা থাইল্যান্ড আছে, মালয়েশিয়া আছে, Singapore, Vietnam, Philippines, Indonesia, China, এই সকল দেশ থেকে করতে পারেন। সম্প্রতি মেক্সিকো তারা একটি প্রজ্ঞাপন দিয়েছে যে বাংলাদেশিদের ভিসাগুলো আমাদের যে এশিয়া প্যাসিফিক অঞ্চল আছে, যে দেশের নামগুলো এতক্ষণ বলেছি, যেমন মিয়ানমার, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, এই অঞ্চলগুলো, এই দেশসমূহ থেকে আপনারা ভিসা আবেদন করতে পারেন। তো ভিসা আবেদনের জন্য কিছু প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়াগুলো যদি ফলো করেন আপনারা খুব ইজিলি ভিসা এই সম এই সকল দেশ থেকে নিতে পারেন। এখন আমি বলবো যে কি কি পেপারস লাগবে। আপনি কি করেন, যদি চাকরি করেন অবশ্যই এনওসি, লেটার হেড প্যাডে এনওসিটা লিখবেন, পে স্লিপ অথবা salary certificate, voter I D card, T I N certificate, tax return থাকলে ব্যাংক স্টেটমেন্ট এক বছরে দিবেন, ব্যাংক সলভেন্সি, ছবি, এই ডকুমেন্টসগুলো দিলেই আপনি আবেদন করতে পারবেন। ব্যবসায়ীরা পাসপোর্টের এক বছর মেয়াদ আছে এবং সদ্য তোলা ছবি, T I N, tax, trade licence, visiting card, bank statement, bank solvency, ব্যবসায়িক আরও আনুষঙ্গিক যে সকল ডকুমেন্টস আছে সেগুলো ইংলিশে অবশ্যই নোটারাইজড করতে পারেন বা আমাদের সহায়তা নিতে পারেন। আমরা ল্যাতিন আমেরিকার এই যে সকল দেশের নামগুলো বলেছি সেখান থেকে ভিসা প্রসেস করে থাকি। যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা চেষ্টা করব আপনাদের কাজটি করে দেওয়ার জন্য। এই বিষয়গুলো নিয়ে আপনারা বিভ্রান্ত হবেন না। দেখুন, আমি যে ইনফরমেশনগুলো শেয়ার করি সেই ইনফরমেশনগুলো আপনারা অন্যান্য আদার্স যারা আছেন তাদের সাথে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করেন। তো যেখানে এই পরবর্তী দেখা যায় সবাই দৌড়ঝাঁপ দিয়ে চলে যান। আমি গত বছর একটি ভিডিও দিয়েছিলাম যে দশ মিনিটে উজবেকিস্তানের স্টিকার ভিসা নিলাম থাইল্যান্ড থেকে। পরের মাসে যখন আমি থাইল্যান্ড উজবেকিস্তান এম্বাসিতে গেলাম, গিয়ে দেখি না হলেও সত্তর থেকে আশি জন বাংলাদেশি তারা স্ত্রী সন্তান নিয়ে সেখানে দাঁড়িয়ে আছেন। আমরা যখন গেলাম সবাই যেহেতু আমার ভিডিও দেখে সেখানে গিয়েছেন, আমাকে বলছেন যে কেউ বলছেন স্যার, কেউ বলছেন ভাই, কেউ বলছেন বস, কেমন আছেন, ভালো আছেন, আমরা আপনার ভিডিও দেখে এখানে চলে আসছি। কিন্তু দুঃখের বিষয়, সেখানে ভিসাটি কিভাবে নিতে হয় সেটি তারা জানেননি বা শোনেননি, না শুনেই চলে গেছেন ভিডিওর থাম্বনেল দেখেই থাইল্যান্ড উজবেকিস্তান এম্বাসিতে। তখন আমি জিজ্ঞাসা করলাম, আপনারা যে এখানে আসছেন আপনারা কি জানেন এই প্রক্রিয়াটা কিভাবে করতে হয় বা বিজনেস ভিসাটা কিভাবে নিতে হয়, স্টিকার ভিসাটা? প্রতি উত্তরে তারা সবাই এক বাক্যে বললেন, না, আমরা জানি না। যার কারণে এখন অনেক জটিল করে দিয়েছে উজবেকিস্তান এম্বাসি। বাংলাদেশি পাসপোর্ট দেখলেই তারা এখন আর অ্যাকসেপ্ট করতে চায় না। তো দেখুন, আমরা এই অনভিজ্ঞতার পরিচয়টা পৃথিবীর বিভিন্ন দেশে না দেওয়াটাই আমাদের জন্য উত্তম। কেন যেন আমরা পৃথিবীর প্রত্যেকটি দেশের গিয়ে আমরা খুব যন্ত্রণা দেই। উজবেকিস্তান থেকে কিরগিজস্তানের ভিসা নেওয়া যেত, তাজিকিস্তানের ভিসা নেওয়া যেত, জর্জিয়া, আজারবাইজানের, তুরস্কের ভিসা পর্যন্ত হাজার হাজার মানুষের ভিসা নিয়ে দিয়েছে। কিন্তু এখন বাংলাদেশি পাসপোর্ট দেখলেই তারা তুচ্ছ তাচ্ছিল্য করে। এর জন্য কি তারা দায়ী? মোটেও না। এর জন্য আমি, আপনি, আমরা সকলেই দায়ী। কারণ আমরা জন্মগতভাবে প্রত্যেকটা মানুষ অভিজ্ঞতা নিয়ে আসছি, যার কারণে নিজেকে জাহির করার জন্য প্রত্যেকটি দেশে যাই, এই কারণে আমাদের ভিসা বন্ধ করে দিচ্ছে। আমি মেক্সিকো নিয়ে থাইল্যান্ড থেকে বেশ কিছু মানুষকে আমি বলেছি, আমি ভিডিও দিয়েছি। যথারীতি থাইল্যান্ডে গত মাসে আপনারা জানেন আমাদের গ্রুপ নিয়ে যখন China, Vietnam, Singapore, Malaysia, Thailand যখন যাই, আমি গিয়েছিলাম অক্টোবরের এক তারিখ, দুই তারিখে আমি মেক্সিকো এম্বাসি থাইল্যান্ডে গিয়ে দেখি সেখানে প্রায় আট নয় জন মানুষ দাঁড়িয়ে আছেন। জিজ্ঞাসা করলাম আপনারা এখানে? তারা আমাকে চিনে, বললো আপনার ভিডিও দেখে আমরা এখানে আসছি। দেখুন, এই প্রক্রিয়াটিও তারা কি করলেন, ওভারটেক করলেন, এটিও তারা জানেন না। এই কারণে বলি, যারা যাবেন অবশ্যই আপনাদের যদি এই ডকুমেন্টসগুলো থাকে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের ফাইলগুলো যথাযথভাবে উপস্থাপন করার জন্য।
এবং দৌড়ঝাঁপ না দিয়ে সঠিক যাদের এই বিষয়ে অভিজ্ঞতা আছে তাদের সাথে যোগাযোগ করুন, তাদের শরণাপন্ন হন। এবং পৃথিবীর কোন দেশ থেকে আপনি ভিসাটি তুলতে চান তাদেরকে মেনশন করতে হবে, এই দেশ থেকে আমি ভিসাটি তুলতে চাই। তারা একটি প্রশ্ন আপনাকে করবে, তুমি এখানে কেন আসছো? বলতে হবে, দেখো আমার দেশে এম্বাসি না থাকার ফলে আমি এখানে আসছি, তা আমি এদেশে ঘুরতে আসছি, চিন্তা করলাম এই একটি ভিসা আমি এখান থেকে নিয়ে যাই। কোন দেশে ভিসা করবেন সেটি আপনাকে আগে মনস্থির করতে হবে। দেখুন, একজন আপনাকে বলেছে আপনি দৌড়ঝাঁপ দিয়ে সেখানে চলে যাবেন, এটি মোটেও কাম্য না বা এটি আশাবাদী না। অবশ্যই যারা ট্যুরিজম সেক্টরে ট্রাভেল এজেন্সি যারা দক্ষতা আছেন, দক্ষ মানুষ যারা আছেন তাদের শরণাপন্ন হন। এখন ব্যাঙের ছাতার মতো হয়ে গেছে, ছেয়ে গেছে ট্রাভেল এজেন্সিগুলো। এই জন্য আপনার আমি সবসময় আপনাদেরকে বলি, ট্রাভেল এজেন্সির দোষ আমি কখনো দেই না, কারণ আপনি সচেতন হলে ট্রাভেল এজেন্সি কখনোই আপনার সাথে এই কাজ করতে পারতো না। আপনারা কখনোই কোনো এজেন্সিকে অফার করবেন না আমাকে শতভাগ নিশ্চয়তা দিয়ে ভিসা করে দিন। দেখুন, আমরা শুধুমাত্র ভিসা আমরা দিতে পারি না, আমরা শুধুমাত্র আপনার ফাইলটা প্রসেস করতে পারি, এর বাইরে কোনো কিছু করার ক্ষমতা আমাদের নেই। এখন যদি কেউ আপনাকে বলে থাকে, অফার করে থাকে আপনি নিশ্চিত একশো পার্সেন্ট ভিসা পাবেন, তাহলে বুঝতে হবে তিনি আপনার সাথে প্রতারণা করছেন, আপনি প্রতারণায় নিমজ্জিত হচ্ছেন। সেজন্য আপনি আপনার নিজকে আপনি নিজকে সেভ করুন, আপনার নিজকে রক্ষা করুন। যারা আমাকে দেখেন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে, আপনাদের সকলের কাছে বিনীত অনুরোধ করে বলি, যদি আপনারা ল্যাতিন আমেরিকার যে কোনো দেশের ভিসা প্রসেস করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ডেসক্রিপশনে আমাদের নাম্বার আছে, ফেসবুক পেজে Traveller Imam, এবং আমাদের গুগলে গিয়ে আমাদের Traveller Imam লিখে অথবা এফ এফ গ্লোবাল সলিউশন লিখে আপনারা সেখান থেকে ইনফরমেশনগুলো নিতে পারেন। যারা যদি মনে করেন আমাদেরকে দিয়ে প্রসেস করবেন, অবশ্যই কল করার কোনো প্রয়োজন হবে না, আমাদের নাম্বারে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনারা চলে আসবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।